নির্দিষ্ট 7টা দাবির ভিত্তিতে মাদ্রাসা মন্ত্রীর সঙ্গে আলোচনা যেতে চাই এবং তার কি আলোচনা হলো, সেই আলোচনার আউটপুট কি, আমরা এসে আবার এখানে রিপোর্টিং রাখবো। সেটা যাবো যদি আমরা অনেক দূর, আমরা যাবো সেই মাদ্রাসা মন্ত্রী বসেন রাইটার্স বিল্ডিং, সেখান থেকে হয়ে আসতে হবে। সে কারণে প্রথমেই আমি আমার যা দাবিগুলো আছে সেগুলো রেখে খুব সংক্ষেপে আমি আমার বলা শেষ করব। যে দাবিগুলো আছে আমরা বলেছি এমএমই দ্বারা নিয়ন্ত্রিত আমাদের যে মাদ্রাসা আছে, এসএসকে আছে, মাদ্রাসা আছে, সেগুলোকে বাঁচাতে হবে। বাঁচাতে গেলে আমরা একইভাবে দেখেছি যে এমএসকে এসএসকে গুলো যেখানে শিক্ষক শূন্যতা দেখা গেছে, সেই শিক্ষক শূন্যতার কোনো অংশে মাদ্রাসা এমএসকে এসএসকে গুলো কম না। অনেক কেন্দ্র আছে যেখানে মাদ্রাসাগুলো আছে, যেখানে শিক্ষকের অভাবে সেই কেন্দ্রগুলো বন্ধ হতে বসেছে। তাই আমি 1 নম্বর দাবি রেখেছি, শুধু বিষয়টা আমাদের না, আমরা যারা শিক্ষক আছি আমাদের স্বার্থ না, এই কেন্দ্রগুলোকে রক্ষা করতে হবে। এই কেন্দ্রগুলোকে রক্ষা করতে গেলে সেখানে শিক্ষক নিয়োগ করতে হবে। এটা আমরা 1 নম্বর দাবির মধ্যে রেখেছি। আমরা বলেছি 2 নম্বর বিষয় যেটা বলেছি, আমরা বলেছি অবিলম্বে অবিলম্বে পিএনআরডি যারা এমএসকে এসএসকে আছেন তারাও যে ভাতাটা পান, আহামরি কোনো ভাতা পাননি, একেবারে যৎসামান্য। সে একটা মজুরি, যারা দিন মজুরি আছে সেই জায়গায়, তার থেকে আবার মাদ্রাসা এমএসকে যারা আছে এসএসকে আছে তাদের মজুরি আরো কম, আরো কম। এই জায়গাটা কোনোদিন ছিল না, অতীতে একই রকম ছিল। যখন দেখা গেছে 11 সালের পরবর্তী সময় 12 সাল এই সময় যে দেখা গেছে একই রকম হচ্ছে ভাতা পাওয়া যেত, কিন্তু আমরা বর্তমানে দেখছি এই যারা মাদ্রাসা এমএসকে এসএসকে এর মধ্যে আছে তাদের ভাতা গড় 2000 টাকা কম আছে। এটা আমরা বলবো। আমরা জানি যে মাদ্রাসাগুলো আছে মাত্র 497টা মাদ্রাসা, সেই কটা মাদ্রাসা শিক্ষকদের ঐক্যবদ্ধভাবে আমরা যদি লড়ি তাহলে আদায় করতে পারবো না। সেই জন্য আমরা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যে যেখানে আমরা সাফারার আছি সবাই এক মঞ্চে এসে যে যার দাবিগুলো আদায় করতে চাইছি, সে কারণেই আমরা 2 নম্বর দাবিটা এটা রেখেছি। 3 নম্বর দাবি আমরা যেটা বলেছি, আমরা যে কথাটা বলেছি যে এমই দ্বারা নিয়ন্ত্রিত যত মাদ্রাসাগুলো আছে তাদের অবিলম্বে ইপিএফ চালু করতে হবে। আমরা বলেছি 4 নম্বর দাবিতে বলেছি যে শিক্ষকগুলো সার্ভিস অবস্থায় মারা যাচ্ছেন, যখন মারা যাচ্ছেন খালি হাতে এখান থেকে ফেরত চলে যাচ্ছে। যে কোনো একটা যদি আপনি বেসরকারি সংস্থাতেও কাজ করেন তাহলে মারা যাবার পরে সেই পরিবারটাকে তারা দেখে এই সরকার তাদের জন্য কোনো কিছু দেখছে না। আমরা বলেছি যারা মারা যাবেন ইন সার্ভিস অবস্থায় তাদেরকে এককালীন টাকা দিয়ে সুযোগ সুবিধা তৈরি করতে হবে। একইভাবে বলেছি তার চাকরি থাকতে থাকতে তার যারা প্রশ্ন আছে সেই প্রশ্নদেরকে চাকরি দেওয়ার ব্যবস্থা করতে হবে, এটা আমরা বলেছি। আমরা বলেছি যখন রিটায়ার্ড করছেন এখনো পর্যন্ত মাত্র 1 লক্ষ টাকা দিয়ে তাকে এখান থেকে বিদায় নিতে হয়, আর কিছু নেই। আমরা বলেছি, এটা খুব পরিষ্কার ভাবে বলেছি, আজকের দিনে 1 লক্ষ টাকা নিয়ে সারা জীবন দিয়ে এখানে তার মূল্যবান সময়টা দিয়ে গেল, তাতে কিছু হতে পারে না। সে কারণেই আমরা
উনি মাদ্রাসা পক্ষ থেকে বলেছেন এবং আমাদের যে চাহিদা, মূল দাবি দাবা সে কথা উনি ব্যক্ত করেছেন। আমি সংক্ষিপ্তভাবে আবার আমি একজন আহ্বান করছি আমাদের অন্যতম কনভেনার কল্যাণ সরকার মহাশয়, উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিক শিক্ষক সংগঠনের, তাকে সম্মান জানিয়ে এই আলোচনা সভায় অংশগ্রহণ করার কথা বলছি।
প্রথমেই আপনারা যারা বহু দূর দূর থেকে এসেছেন, আমরা দার্জিলিং কা ভাই বহন আর দাদা দিদি লোক, আর তাছাড়াও আমাদের সারা পশ্চিমবঙ্গ থেকে যারা যারা এসছেন, খালি পেটে আমরা এসছি, এখানে সবাই হাজির হয়েছি, খালি পেটে হাজির হয়েছি।
স্যার সামনে থেকে একটু সরলে ভালো হতো। এসএফ বলছি না, এসএফ ঠিকই আছে, এইদিকে চলে আসছে, আপনি ঠিকই আছেন।
সেই সকল বঞ্চিত শিক্ষক, শিক্ষিকা, প্রশিক্ষক, শিক্ষাকর্মীরা, আমরা ভাবিনি যে আপনারা এত সংখ্যক লোক আরো আসছে, রাস্তায় অনেক গাড়ি আছে, আরো আসছেন। যারা এখনো পর্যন্ত উপস্থিত হয়েছেন এবং রাস্তায় আছেন, প্রত্যেকে তাদের সেলাম জানাই এবং ধন্যবাদ জানাই তাদের। এখানে এসএসকে, এমএসকে তাদের নেতৃত্বরাও আছেন, পরিতোষ দা আছেন, এখানে অনুপম দা আছেন, মুকুলেশ দা আছেন, সিরাজুল দা আছেন, আমাদের চাচা আছেন, অন্যান্য নেতৃত্ব আছেন। আর আমরা গত 13 তারিখে আমরা সকলে মিলে এখানে এসএসকে, এমএসকে, পার্শ্ব শিক্ষক, উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিক শিক্ষক, বৃত্তিমূলক শিক্ষাবন্ধু, মাদ্রাসা, পৌরসভা special educator, academic supervisor, NCLP এবং সমগ্র শিক্ষা মিশনের যারা কর্মী আছেন, সকলে মিলে আমরা বৈঠক করেছিলাম। আমরা জানতাম আজকে একটা প্রোগ্রাম আগে থেকে কর্মসূচি ঘোষণা হয়েছিল এসএসকে এমএসকে। আমরা ঠিক করলাম সকলে যৌথ মিলে এই মঞ্চের সঙ্গে আমরা যৌথ মিলে সকলে মিলে যুক্ত করব, আরো বড় মঞ্চ তৈরি করব। আমরা তারও নাম দিয়েছি, পাশে দেখবেন এখানে ব্যানার আছে আমাদের, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ চুক্তিভিত্তিক শিক্ষক, প্রশিক্ষক ও শিক্ষাকর্মী যৌথ মঞ্চ, সকলের মধ্যে উপস্থিত আছেন। আমরা ঠিক করেছিলাম এখানে মুকুলেশ দা আছেন, পরিতোষ দা আছেন, ভগীরথ দা আছেন, নন্দদুলাল দা আছেন,
লাইভ করছি, আর দিকে হচ্ছে না কেন? দিচ্ছি।
অনুপম দা আছেন, সিরাজুল দা আছেন, এছাড়াও
করলেন, তারপর এখানে আবার ওই করতে হবে,
আরো অন্যান্য সেকশনের যারা যারা আছেন, আমি সবার নাম এই মুহূর্তে বলতে পারছি না, পরে মুকুলেশ দা বলবেন সবার নাম।
তারপর অ্যাডভান্স সেটিং, আপনি অ্যাডভান্স
আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে একটা যৌথ মঞ্চ বৃহত্তর আন্দোলনে যাবে, তার পরিপ্রেক্ষিতটা কি?
আমি আর দিকে
আমি একটুখানি মুকুলেশ দার কাছে সময় নেব, 7-8 মিনিট সময় নেব, সকলেরটা ব্যাখ্যা করতে হবে।
এইভাবে
আমি প্রথমে এসএসকে এমএসকে দিয়ে শুরু করি।
অ্যাডভান্স সেটিং দিলাম,
আচ্ছা, আমি একটু মাঝখানে অনুরোধ করছি, যারা বাঁ দিকে দাঁড়িয়ে আছেন, অনেক দূর দূর থেকে এসেছেন, তাদেরকে বসে আছেন, আমি দাদা দিদিদের একটু হাত জোর করে অনুরোধ করছি, আপনারা একটু বসে যান, কারণ পেছনে কেউ দেখতে পাচ্ছেন না তো। একটু আমরা এই কষ্টটা সকলে মিলে ভাগ করব। বেশি হলে রাস্তা পার হবে, এটা স্বাভাবিক, এটা হবে, আরো লোক আসছে, হয়ে যাবে। আমি প্রথম এসএসকে এমএসকে আমরা যাদের সকলকে নিয়ে আন্দোলন করছি, আমি একটু ব্যাখ্যা করবো সবগুলো। বলুন তো, আজকে সারা পশ্চিমবঙ্গে আজকে থেকে 10 বছর কিংবা 11 বছর কিংবা 5 বছর আগে যতগুলো এসএসকে এমএসকে ছিল, আজকে তার অর্ধেকে গিয়ে দাঁড়িয়েছে। আজকে যারা সেই বাড়ির গরিব ছেলে মেয়েগুলোকে যারা পড়ান, যারা মিড ডে মিলের অন্ন তুলে দেন, সেই সকল শিক্ষক শিক্ষিকারা, শিক্ষাকর্মীরা, তারা কি অবস্থায় বিরাজ করছেন? আজকে যারা আমরা এসছি এই বঞ্চিত শ্রেণীটা, এসএসকে এমএসকে, তার মধ্যে মাদ্রাসা এসএসকে এমএসকে আছে, পৌরসভার আছে, অন্যান্য বিদ্যালয়ের আছে। আজকে যে পরিস্থিতির মধ্যে আমরা দাঁড়িয়েছি, এখান থেকে কি আমরা ছেড়ে দেবো নাকি সবটা? আজকে পার্শ্ব শিক্ষকরা এখানে উপস্থিত আছেন, এসএসকে এমএসকে পার্শ্ব শিক্ষক, উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিক শিক্ষক সহ যারা যারা আছেন, প্রত্যেকের যোগ্যতা বলুন তো, MA, MSc, MCom, BA K PhD কে এমফিল করা। আমরা কেউ 20 বছর, কেউ 21 বছর, কেউ 15 বছর সার্ভিস দিচ্ছি। আমরা কত বেতন পাই? শিক্ষা বন্ধু বলতে লজ্জা লাগে, 8,000 টাকা বেতন পান, কি করে মাস চলবে? এসএসকে এমএসকে প্যারাটিচার, শিক্ষাবন্ধু, এনসিএলপি থেকে শুরু করে স্পেশাল এডুকেটর থেকে শুরু করে পৌরসভা, মাদ্রাসা যারা যারা আছেন, কেউ 10,000, কেউ 12,000, কেউ 13,000, ম্যাক্সিমাম 14,000 টাকা। এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে আমি যখন 7 দিন পরে ওই বেতনটা নিয়ে বাড়ি যাই, 7 দিন পরে আমার সন্তান যখন আমার কাছে একটা ক্যাডবেরি চায়, আমার দেওয়ার ক্ষমতা থাকে না। আমরা কি চুপ করে বসে থাকবো? আমাদেরই মতন একটা শ্রেণী তাদের বেতন বেড়েছে, আমরা সেটাকে welcome জানাই। কত হয়েছে? চুক্তিভিত্তিক গ্রুপ সি, গ্রুপ ডি, আমাদের কাছে সার্কুলারটা আছে, 2019-এর সার্কুলার আছে, 1 মার্চ 2024-এর সার্কুলার আছে। কত পাচ্ছেন এখন? আর আমরা কত? আমরা তো ব্যাখ্যা করলাম আমরা কত পাই।
আমি একটু মাঝখানে ইন্টারাপ্ট করছি। মাদ্রাসা, এদিকে মাদ্রাসা
মাদ্রাসা দপ্তরে ডেপুটেশন দেওয়ার জন্য
যারা কাছে নিয়ে দেওয়া যায়নি, কিন্তু এখন থেকে 3000 আগে দিয়েছিলাম, আমি যেয়ে দিতে পারবো।
নুরুল আনোয়ার, উমাপালি দাস, মোহাম্মদ সাইদ, শামীমা খাতুন, জাহাঙ্গীর আলম, MD Ehsan Purulia.
সন্ধ্যাবেলা দিয়ে দেবো, দেখো না যারা কাছে আছে নাকি।
Nur Alam সাহেবের সঙ্গে যোগাযোগ করুন, আপনারা ইমিডিয়েট ওখানে মঞ্চের ডান দিকে যোগাযোগ করে ওখানে ডেপুটেশন দেওয়ার জন্য আপনার প্রস্তুতি নেন।
হ্যাঁ ঠিক আছে, কাল চলে আসার পর বলছি।
নুরুল আনোয়ার, উমাপালি দাস, মোহাম্মদ সাইদ, শামীম খাতুন, শামীম খান, জাহাঙ্গীর আলম, MD Ehsan. বাজারাই আমাদের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে মাত্র তিনজনকে যাওয়ার জন্য ওনারা যাচ্ছেন ওখানে। তো আমি অনুপম দাকে বলছি, অনুপম দা উপরে আসুন, অনুপম দা উপরে আসুন, নামটা বলে দেন আপনি।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আমাদের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে ওখানকার অথরিটি আমাদেরকে ডেপুটেশন দেওয়ার জন্য বলেছেন। এখন আমরা এখান থেকে তিনজনকে আমরা ঠিক করে দিচ্ছি। তারা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের যিনি আমাদের এডুকেশন মিনিস্টার ব্রাত্য বসু, ওনার কাছে ডেপুটেশন দেবেন। আমরা আশা করব যে উনি আমাদের এই ডেপুটেশন সাদরে গ্রহণ করে আমাদের সাথে যথেষ্ট আলোচনার মধ্যে দিয়ে আমাদের ভালো বার্তা আমরা দিতে পারবো। এক, যদি উনি তা না থেকে যদি কোনো প্রতিনিধিকে দেন, সে প্রতিনিধি অবশ্যই প্রিন্সিপাল সেক্রেটারি অফ এডুকেশন অথবা SPD অর্থাৎ স্টেট প্রজেক্ট ডাইরেক্টর, কারণ আমাদের এই শিক্ষা ব্যবস্থাটা পুরোটাই হচ্ছে প্রকল্প ভিত্তিক, সমগ্র শিক্ষা মিশনের আওতাভুক্ত। স্বাভাবিক কারণে পরবর্তী স্টেপ যদি এডুকেশন মিনিস্টার না নেন এবং তিনি যদি প্রতিনিধি পাঠান, প্রতিনিধির মাধ্যম দিয়ে আমাদের কাছ থেকে চান, আমরা অবশ্যই সেখানে দেবো এবং আলোচনার ভিত্তিতে, এবং সাথে সাথে স্টেট প্রজেক্ট ডাইরেক্টর এবং প্রিন্সিপাল সেক্রেটারি অফ এডুকেশন ওনাদের কাছেও আমরা ডেপুটেশন দেবো, কারণ আমরা অলরেডি ওখানে চিঠি করেছি। এখন আমাদের এই তিনজনের মধ্যে আমি ঠিক করছি একজন কনভেনার হিসাবে যে মুকুলেশ রহমান বিশ্বাস অন্যতম কনভেনার, উনি যাবেন। আমাদের সামগ্রিক এই যে চুক্তিভিত্তিক যে শিক্ষক অশিক্ষক কর্মচারী যে সংগঠিত শক্তি আমাদের আছেন, তার কনভেনার আছেন কল্যাণ সরকার, তাকে আমি যাওয়ার জন্য অনুরোধ করছি। আর তার সাথে সাথে নন্দিতা।